বিয়ের সাত বছর পর সংসারটা ভেঙেই গেল আমার। ঠিক কতটুকু পুরুষত্বে তৃপ্তি দিতে পারলে নিজের বউকে সুখী করা যায় জানি না, তবে এইটুকু শুধু জানি, আমার পুরুষত্বের খোঁচা দিয়ে নিপা আমাকে ডিভোর্স দেয়। নিপা হয়তো জানতো পুরুষদের আঘাত করার জন্য এটাই সবচেয়ে মোক্ষম অস্ত্র, আর তার ব্যবহার সে সঠিকভাবেই করেছিল। যদিও এটা ছিল তার অজুহাত, কিন্তু ডিভোর্সের কারণ ছিল ভিন্ন। নিজেদের পছন্দে বিয়ে হয়েছিল আমাদের। এক মেয়ের বাবা আমি। বিয়ের সপ্তম বিবাহ বার্ষিকী ধুমধাম করে পালন করেছিলাম আমরা। সেটার রেশ কাটতে না কাটতেই নিপা আমার হাতে ডিভোর্স লেটার ধরিয়ে দিয়েছিল। বড় মেয়েটার বয়স পাঁচ। আজকাল ওর দিকে তাকাতে আমার ভয় হয়, মনে হয় বাবা হিসেবে পারবো কি ওকে সামাল দিতে, মানুষের মতো মানুষ করে তুলতে। মাঝে মাঝে ওর মাকে দেখার জন্য বায়না ধরে, বলে মা কোথায়, এখনো আসছে না কেন? নিপা যে এদিন সবকিছু গুছিয়ে চলে যাচ্ছে, মেয়েটা ভেবেছিল তার মা কাজে যাচ্ছে, কাজ শেষ করে ফিরে আসবে। যাই হোক, প্রথমে আমি চাকরি করতাম একটা এনজিওতে। বেতন খুব বেশি না হলেও স্বামী স্ত্রীর টুনাটুনির সংসার বেশ ভালোই চলছিল। বিয়ের আগে আমরা যেসব জায়গায় মধুর সময় কাটাতাম, বিয়ের পরও প্রতি ছুটির দিনে সেই সব জায়গায় ঘুরতে যেতাম আর রাতে ডিনার করে বাসায় ফিরতাম। বিয়ের দুই বছরের মাথায় আমাদের ভালোবাসার ফসল জেরিন পৃথিবীর মুখ দেখে। আমার দায়িত্ব যেন তখন আরও বেড়ে যায়। কিন্তু তার কিছুদিনের মধ্যে এই আইনি জটিলতায় আমাদের প্রতিষ্ঠানটি বন্ধ হয়ে গেল। ঢাকা শহরে চার মাস চাকরি ছাড়া ছিলাম। মাঝে মাঝে মেয়েটাকে খাওয়ানোর জন্য দুধ কেনার টাকাও ছিল না। তারপর এক বন্ধুর সহযোগিতায় এক প্রাইভেট কোম্পানিতে চাকরি পাই। স্যালারি ছিল বিশ হাজার। বাসা ভাড়া, সংসার, বাচ্চার খরচ, মাসের অর্ধেক বেতনই চলে যেত। বাধ্য হয়ে একটা কম ভাড়ার বাসা নিলাম। তবু সংসার চালাতে হিমশিম খেতে হতো। একদিন নিপা হুট করেই বলল, দেখো রিয়াজ, এভাবে তো চলছে না। আমি যদি একটা চাকরি নেই আরও ভালোভাবে চলতে পারবো। কথাটা হেসে উড়িয়ে দিলাম। জেরিনকে পায়ের উপর বসিয়ে দুলদুল খেলা খেলছি, তখন নিপা আমার পাশে এসে বসলো। আমি চাকরি করলে তোমার কি কোনো সমস্যা? কথাটা শেষ করে নিপা আমার দিকে নির্লিপ্ত দৃষ্টিতে উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে। চোখ মুখ শক্ত করে বললাম, তুমি চাকরি পাবে কোথায়, আর পেলেও জেরিনকে দেখবে কে? কথাটা শেষ হতেই দেখি নিপার চোখ মুখ খুশিতে চকচক করে ওঠে। আমাকে অবাক করে দিয়ে বলল, চাকরির ব্যবস্থা একটা হয়েছে। আমার বান্ধবী রুমানা যে প্রাইভেট হসপিটালের রিসেপশনে কাজ করে, সেখানে একটা পোস্ট খালি হয়েছে। আমাকে বলেছে আমি রাজি থাকলে সে ব্যবস্থা করে দিতে পারবে। কথা শেষ হতেই ধমক দিয়ে বললাম, এসব চিন্তা মাথা থেকে ঝেড়ে বাদ দাও। বাচ্চাটা বড় হচ্ছে, এখন সব সময় তোমাকে ওর প্রয়োজন। ভালোবেসে বিয়ে করার এই এক জ্বালা, কিছু বলা যায় না, শাসন করা যায় না, করলেও মুখ ফুলিয়ে অভিমান করে বসে থাকে। নিপার ক্ষেত্রেও তাই হলো। খাওয়া দাওয়া এমনকি আমার সাথে কথা বলাও বন্ধ করে দিল।
অতঃপর নিপার সব শর্ত মেনে নিলাম। বয়স্ক একটা কাজের মহিলা রাখা হলো জেরিনকে দেখাশোনা করার জন্য। নিপা সকালে যেত, বিকালে ফিরে আসতো। চাকরির মাসখানেক পরেই দামি একটা ফোন কিনে মাঝে মাঝে পার্লারে যেত। আমি খুব অবাক হয়ে দেখতাম মাত্র দশ হাজার টাকার স্যালারি তাকে কেমন করে আত্মবিশ্বাসী করে তুলেছে। দামি দামি শাড়ি, নানান জিনিসপত্র কিনে আনতো। ভেবে পেতাম না এত কম টাকায় কিভাবে সম্ভব। অফ ডেতেও বাসা থেকে বেরিয়ে যেত, বলতো কাজের চাপ আছে, যেতে হবে। একদিন তার পিছু নেই, হঠাৎ চোখের আড়াল হয়ে যায়। দ্রুত ছুটে গেলাম ওর হসপিটালে। ওরা জানালো অফ ডেতে ওর ডিউটি নেই। সেদিন রাত নয়টায় নিপা বাসায় আসলো। গলার স্বর যতটা পারা যায় নিচু করে জিজ্ঞাসা করলাম, কোথায় ছিলে সারাদিন? কেন অফিসে? ওরা যে বলল ছুটির দিনে তোমার কোনো ডিউটি নেই। নিপা চিৎকার করে বলল, তুমি কি আমার সন্দেহ করো? নিপার গলার আওয়াজ শুনে মেয়েটা জেগে উঠেছে। গলায় চেঁচিয়ে ডেকে উঠল, আম্মু। রাতে খাওয়া শেষে মেয়েটা যখন ঘুমিয়ে যায় তখন আবার জিজ্ঞাসা করলাম, সত্যি করে বলো কোথায় ছিলে? সে আস্তে করে বলল, রুমানাদের বাসায় গিয়েছিলাম। জানি মিথ্যে বলছো, তবু সে রাতে আর কিছু বলিনি। ভালোবেসে বিয়ে করার পরেও যে আবার নতুন করে প্রেম করা যায়, নিপাকে না দেখলে হয়তো বিশ্বাস করতাম না। একদিন সকালে নিপা ওয়াশরুমে ঢুকে ভুলে তার ফোন নক করে যায়নি। আমি সাথে সাথেই ফোনটা হাতে নেই, প্রথমেই মেসেঞ্জারে ঢুকি। একটা আইডি থেকে ক্রমাগত মেসেজ আসছে। মেসেজ সিন করতেই আমার চক্ষু চড়ক গাছ। বাবু সোনা বেবি, মেসেজের রিপ্লাই দিচ্ছ না কেন? উপরের মেসেজগুলো দেখে বুঝলাম এই লোকটা আমার বউয়ের প্রেমিক। দুনিয়াতে এই জিনিসটার মতো কষ্ট হয়তো আর কিছুই নাই। এই আঘাতটা কখনো কাউরে বোঝানো যায় না। ওয়াশরুম থেকে বের হয়ে নিপা চিৎকার করে বলল, অন্যের ফোন হাত দাও কেন? বিদ্রুপের একটা হাসি দিয়ে বললাম, ইস্তিয়াক চৌধুরী কে? ভেবেছিলাম কথা শুনে চুপসে যাবে, কিন্তু চোখ অন্যদিকে ঘুরিয়ে জবাব দিল, আমার বস। ও আচ্ছা, বস বুঝি তার কর্মচারীকে বাবু সোনা বলে ডাকে। এবার সে কথার জবাব দিচ্ছে না, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাগ নিয়ন্ত্রণ না করতে পেরে আচমকাই একটা চর বসিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর নিপা ব্যাগ গুছিয়ে জেরিনকে সাথে নিয়ে বের হয়ে গেল। আমার শ্বশুর শাশুড়ি ঢাকাতেই থাকে, জানি সেখানে গিয়ে উঠবে। দুই ঘন্টা পর শাশুড়িকে ফোন দিয়ে জানালাম সে সেখানেই আছে। পরদিন নিপাকে আনতে গেলাম। আমাকে দেখে এই শাশুড়ির মুখটা কালো হয়ে গেল। ড্রয়িং রুমে জেরিনের সাথে গল্প করছিল, কিন্তু নিপা তখনও আমার সামনে একবারও আসেনি। বেশ কিছুক্ষণ পর শাশুড়ি নাস্তা নিয়ে রুমে ঢুকে, সাথে নিপার বড় ভাবি। শাশুড়ি গম্ভীর মুখে বলল, বাবা একটা কথা বলি, কিছু মনে করবা না তো? আমি অবৈধিতেই তিনি বলতে শুরু করলেন, দেখো বাবা, তোমার সংসারের জন্য আমার মেয়েটার জীবন তো এভাবে নষ্ট হতে পারে না। তুমি ভালো একজন ডাক্তার দেখাও। উনি কি নিয়ে কথা বলছেন কিছুই বুঝতে পারছিলাম না, বোকার মতো প্রশ্ন করলাম, আমি কি জন্য ডাক্তার দেখাবো? তখনই নিপার ভাবি আমতা আমতা করে বলল, যদি এসব লজ্জার কথা, কিন্তু অভিভাবক হিসেবে আমাদের একটা দায়িত্ব আছে। নিপা কাল বলল, তোমার নাকি ফিজিক্যালি সমস্যা আছে, এজন্য তোমার সাথে সে সংসার করতে চাইছে না। কথা শুনে লজ্জায় মুখ তুলে তাকাতে পারছিলাম না। ভাবছিলাম নিপা কিভাবে পারলো আমার সাথে এমন নোংরা খেলা খেলতে। অনেকক্ষণ পর আস্তে করে বললাম, যদি সম্মতি দেন নিপাকে নিয়ে যেতে চাই। রাতে নিপাকে নিয়ে বাসায় ফিরলাম। ওই বিষয়ে কোনো কথাই বলিনি, কারণ একদিন পরেই আমাদের বিবাহ বার্ষিকী ছিল। অফিস থেকে দুই দিন ছুটি নিলাম। নিপাকে সাথে নিয়ে ঘুরলাম ফিরলাম। রাতে বাসায় ফিরে কেক কাটলাম। নিপার হাসি মুখ দেখে মনে হচ্ছিল এবার বুঝি সে পরিবর্তন হবে। রাতে অফিস থেকে ফিরে এসে বলছে, তোমার সাথে আমার সংসার করা সম্ভব না। কেন সম্ভব না? দেখো, এত কিছু বলতে পারবো না। ও আচ্ছা, ইমতিয়াজ লোকটা বুঝি আমার চেয়ে অনেক বেশ আদর করে তোমাকে, একদম বাজে কথা বলবে না। নিজের মা বাবির কাছে স্বামীর নামে কুৎসা রটানো বুঝি ভালো কথা? নিপা আবার কথার উত্তর না দিয়েই ভিতরে চলে গেল। আমি পরদিন ইমতিয়াজ চৌধুরী সম্পর্কে খোঁজ খবর নিলাম। লোকটা সেই হসপিটালের ম্যানেজার, ঢাকায় নিজস্ব ফ্ল্যাট আছে, প্রথম বিয়ে টিকেনি, ডিভোর্স। আমি যে কাপড় চাপড়গুলা গহনাগুলা কিনে দিছিলাম সেগুলো নিয়ে নিপা ব্যাগ গুছাতে থাকে। হঠাৎ জেরিন এসে বলল, আম্মু আমার নতুন জামাগুলো কোথায়, সেগুলো নিচ্ছ না কেন? নিপা কথার উত্তর দেয়নি। আমি জেরিনকে কুলে নিয়ে পাশের রুমে গেলাম আর ভিজা চোখে তাকে ধীর সুরে বলতে লাগলাম, তোমার আম্মু কাজে যাচ্ছে তাই তোমাকে নিচ্ছে না। নিপা চলে যাওয়ার কিছুক্ষণ পর শাশুড়িকে কল দিলাম। সবকিছু খুলে বলার পর তিনি হাস্য হাস্যকরভাবে বললেন, তুমি আমার মেয়ের সাথে প্রেম না করলে ওকে আরো ভালো জায়গায় বিয়ে দিতে পারতাম। এখন তোমার সমস্যার জন্য সে থাকতে চাইছে না, আমি করব কি বলো? সেদিন শাশুড়ির কথা শুনে বুঝলাম মা মেয়ে মুদ্রার এপিঠ ওপিঠ। এই জন্য হয়তো মুরব্বীরা বলে বিয়ের আগে কনের মা সম্পর্কে খোঁজখবর নিতে, আচার ব্যবহার কেমন তা জানতে। নিপা চলে যাওয়ার দুই দিন পর গ্রামের বাড়ি থেকে নিজের মাকে নিয়ে আসলাম। মা নিজেই জেরিনকে দেখাশোনা করে। প্রতিদিন মা আমাকে চাপ দেন আরেকটা বিয়ে করার জন্য। একদিন মা বললেন, যে মেয়ে তালাকের পাঁচ দিন পরে এই যদি বিয়ে করে থাকতে পারে, আর তুই এভাবে বসে আছিস কেন? চুপ থাকি, কিছুই বলি না। প্রতিদিন জেরিনকে সাথে নিয়ে ঘুমাই। তখন মেয়েটার মুখের দিকে তাকিয়ে ভাবি, আমি বিয়ে করলে জেরিন হয়তো মা পাবে, কিন্তু একজন সৎ মা কি সবসময় পারে অন্যের মেয়েকে নিজের মেয়ের মতো আপন করে নিতে? অফিসে ছিলাম, বাসার মালিক ফোন দিয়ে জানালেন হসপিটালে যাওয়ার জন্য, মা নাকি অনেক অসুস্থ।
তড়িঘড়ি করে হসপিটালে ছুটে গেলাম। ডাক্তার জানালো সিরিয়াস কিছু না, প্রেশার বেড়ে গিয়েছিল। সেই দিন হসপিটালে মা আমাকে বললেন, মায়ের দোয়া যেখানে সেখানে সন্তানের কোনো অমঙ্গল হয় না। হঠাৎ দেখি মা অশ্রু ভেজা চোখে আমার হাত চেপে ধরলেন। আমি কখন মারা যাই ঠিক নাই, আমি একটা পাত্রী দেখেছি, তুই মানা করিস না বাবা। মায়ের অনুপ্রেরণায় ডিভোর্সের এক বছরের মাথায় দ্বিতীয় বিয়ে করি। মেয়েটার নাম কাকলি। গ্রামের মেয়েরা সাধারণত নাজুক হয়, কিন্তু কাকলি কথাবার্তায় চঞ্চল, হাসিমুখ। জেরিনের সব দায়িত্ব কাকলির উপরে ছেড়ে দিলাম। কাকলির আচার ব্যবহার দেখে মনে হয় না এটা তার সৎ মেয়ে। নিজের মেয়ের মতো করেই জেরিনকে আগলে রাখে। আস্তে আস্তে জেরিন বড় হতে থাকে। ওর বিছানা আলাদা করে দিই। মেয়েটা এখন একা একা ঘুমাতে শিখে গেছে। মাঝে মধ্যে মাঝরাতে ঘুম ভেঙে যায়। চুপি চুপি মেয়েটার রুমে গিয়ে দেখি কোল বালিশ ঝাপটে ধরে ঘুমিয়ে আছে। মেয়েটার মাথায় তখন হাত বুলাই। কিন্তু ওই যে একটা কথাই আছে না, বুকের ভিতরের চাপা কষ্টগুলো কখনো কাউরে দেখানো যায় না, বোঝানো যায় না। ভালোবাসার মানুষটা যখন নিজের সাথে থেকে অন্যের সাথেই ঘোরাফেরা করে, অন্যের সাথেই মেলামেশা করে, নিজেকে ঠকায়, নিজের সাথে বেইমানি করে, তখন ওই কষ্টটা একটা পুরুষই জানে।